আমরা যেদিন তফসিল ঘোষণা করব সাথে সাথে আটচল্লিশ ঘন্টা সময় দিয়ে সব ধরনের প্রচার প্রচারণা যেগুলো রাজনৈতিক দলগুলো ইতোমধ্যে করেছেন এবং ঝুলিয়েছেন এগুলো সরাতে হবে এবং এগুলো না সরালে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে নির্বাচনী আচরণবিধির আওতায়। আচরণবিধি প্রতিপালন এবং নিশ্চিতকরণে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট নিয়োগের ব্যাপারে আমরা সিদ্ধান্ত নিয়েছি। প্রাথমিকভাবে তফসিল ঘোষণার পরের দিন থেকেই প্রত্যেক উপজেলা বা থানায় দুজন করে ম্যাজিস্ট্রেট কাজ করবেন। এই সংখ্যাটা শেষ পাঁচ দিনে, অর্থাৎ নির্বাচনের আগের তিন দিন, নির্বাচনের দিন এবং নির্বাচনের পরের দিন এটা বেড়ে যাবে। নির্বাচনী এলাকায় সব ধরন সব ধরনের অনুদান, ত্রাণ ইত্যাদি বিতরণ সম্পর্কে যে নিষেধাজ্ঞা, সেই সংক্রান্ত পরিপত্র যথাসময়ে জারি করা হবে। তবে এতে যে সোশ্যাল সেফটি নেটওয়ার্ক যেটা আছে, যেখানে অনেকে বয়স্ক ভাতা পেয়ে থাকেন ইত্যাদি ইত্যাদি, এগুলোর উপরে কোনো ধরনের বাধা নিষেধ থাকবে না। বিভিন্ন দপ্তরে আধা সরকারি পত্র প্রেরণের ব্যাপারে কথা হয়েছে। তার মধ্যে অন্যতম একটা বিষয়, এবারে আপনারা জানেন যে আমরা ইনকান্ট্রি পোস্টাল ভোটিংটাকে কার্যকরভাবে প্রতিপালন করতে চাই এবং এটা আইনের মধ্যেও আনা হয়েছে। বিভিন্ন প্রতিষ্ঠানের এটা দায়িত্বের মধ্যে পড়বে, তারা যেন তাদের অধীনস্থ সবাইকে ভোট দিতে উৎসাহিত করেন।